বুদ্ধ পূর্ণিমা। বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব হলো বুদ্ধ পূর্ণিমা। এই দিনেই গৌতম বুদ্ধের। নমস্কার বন্ধুরা, আমি Chandan mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বাংলার উৎসব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। ওরে ভৈরব, আজই বাংলাদেশে উৎসবের দিন। ফাগুনের মাতাল হাওয়ায় লাগে বাংলার ভাঁজে হিন্দোলিত চিন। রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার উৎসব ভূমিকা। বাংলা সংস্কৃতির প্রাণকেন্দ্র হল এর বৈচিত্র্যময় উৎসবগুলো। আবাহমান বাংলার বিভিন্ন ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক উৎসব বাংলা ভাষাভাষী মানুষের জীবনের অপরিহার্য অঙ্গ হিসেবে পরিচিত। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বাঙালিরা বছরের বিভিন্ন সময়ে নানা উৎসব পালন করে থাকে, যা তাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং জাতিগত সম্প্রীতির প্রকাশ ঘটায়। বাংলার উৎসব কেবল আনন্দ উদযাপনের উপলক্ষই নয়, বরং এগুলোর মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের সৃষ্ট ঐতিহ্য ও সংস্কৃতির সংরক্ষণ ঘটে এবং নতুন প্রজন্মের মাঝে সেসব ঐতিহ্য পৌঁছে দেওয়া হয়। বাংলার প্রধান ধর্মীয় উৎসব। বাংলার উৎসবগুলোর মধ্যে ধর্মীয় উৎসবগুলির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের অনুসারীরা তাদের নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করে থাকেন। ধর্মীয় উৎসবগুলো যেমন ব্যক্তিগত ধার্মিক চেতনা শক্তিশালী করে, তেমনি সামাজিক বন্ধনকেও দৃঢ় করে। এক নাম্বার, দুর্গাপূজা। বাংলার সবচেয়ে বড় এবং বর্ণাঢ্য উৎসব হলো দুর্গাপূজা। বাংলার হিন্দু সম্প্রদায়ের কাছে এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক এবং আত্মিক আবেগের একটি বিশেষ প্রকাশ। দুর্গাপূজা সাধারণত আশ্বিন মাসের শারদীয় পূর্ণিমায় শুরু হয় এবং চার দিন ধরে চলে। দুর্গাপূজার সময় প্রতিটি অঞ্চল, মহল্লা এবং গ্রামে গ্রামে মাতৃ আরাধনা হয় এবং বিশাল বিশাল পূজা মণ্ডপ তৈরি করা হয়। আলোকসজ্জা, প্যান্ডেলের সৌন্দর্য এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে মানুষ একত্রিত হয় এবং আনন্দের মুহূর্তগুলো ভাগাভাগি করে।
ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হল ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। ঈদ উল ফিতর মুসলমানদের রমজান মাসের দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর উদযাপিত হয়। ঈদের দিন মুসলিম সম্প্রদায়ের মানুষজন পরিষ্কার পোশাক পরে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ আদায় করেন এবং পরস্পরের সাথে কোলাকুলি ও মিষ্টি বিতরণ করেন। অন্যদিকে ঈদ উল আজহা ত্যাগের মাধ্যমে স্রষ্টার কাছে আত্মসমর্পণের নিদর্শন হিসেবে উদযাপিত হয়। এ সময় গরু, ছাগল, উট প্রভৃতি পশু কোরবানি করা হয় এবং এর মাংস গরিব প্রতিবেশী ও আত্মীয়দের মাঝে বিতরণ করা হয়। ঈদের সময় গোটা বাংলা এক উৎসবের আবেশে মেতে ওঠে এবং মানুষের মধ্যে একতা ও সহমর্মিতার বন্ধন আরও দৃঢ় হয়। তিন নম্বর, দোলযাত্রা ও হোলি। বাংলায় বসন্তকালের অন্যতম আনন্দঘন উৎসব হলো দোলযাত্রা। এই দিনে হিন্দু ধর্মাবলম্বীরা রঙের মাধ্যমে তাদের উৎসব উদযাপন করে থাকে। হোলি উৎসবের দিন ছোট বড় সবাই একে অপরের গায়ে রং ছিটিয়ে আনন্দ প্রকাশ করে। হোলি বা দোলযাত্রা হলো আনন্দ ও ভালোবাসার উৎসব। রঙের এই খেলায় সকল মানুষ মিলেমিশে যায় এবং সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সবাই একসাথে আনন্দ করে। বুদ্ধ পূর্ণিমা। বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব হলো বুদ্ধ পূর্ণিমা। এই দিনে গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণের স্মরণে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৌদ্ধ সম্প্রদায়ের মানুষজন বুদ্ধ মূর্তির সামনে ফুল, ফল, ধূপ দিয়ে পূজা করে এবং ধর্মগ্রন্থ পাঠ করেন। বাংলার সামাজিক ও সাংস্কৃতিক উৎসবসমূহ। বাংলার সামাজিক ও সাংস্কৃতিক উৎসবগুলো তার সমৃদ্ধ ঐতিহ্যের অন্যতম প্রতিচ্ছবি। এই উৎসবগুলোর মধ্যে রয়েছে বৈশাখী মেলা, পৌষ মেলা, চৈত্র সংক্রান্তি এবং নানা ধরনের গ্রামীণ মেলা। আর পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বাঙালির অন্যতম প্রধান সাংস্কৃতিক উৎসব। বাংলা নববর্ষ উদযাপনের এই দিনটি বাঙালি জাতিসত্তার অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয় বহন করে। পহেলা বৈশাখের দিন মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশের আয়োজন এবং রঙিন পোশাকে মানুষের উপস্থিতি বাংলার সংস্কৃতিকে নতুন রূপে প্রকাশ করে। এটি গ্রামীণ ও শহুরে জীবনের মাঝে একটি গভীর সংযোগ স্থাপন করে। দু নম্বর, চৈত্র সংক্রান্তি ও নবান্ন উৎসব। বাংলায় শস্য উৎসব হিসাবে চৈত্র সংক্রান্তি ও নবান্নের বিশেষ তাৎপর্য রয়েছে। নবান্ন উৎসবের সময় কৃষকরা তাদের উৎপাদিত নতুন ফসল ঘরে তোলে এবং তা পরিবারের সাথে ভাগাভাগি করে। এই উৎসব বাংলার গ্রামীণ সমাজে সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়।
তিন নাম্বার, পৌষ মেলা। পৌষ মাসের এই উৎসবের মূল লক্ষ্য হল বাঙালির ঐতিহ্যকে ধরে রাখা এবং নতুন প্রজন্মের মাঝে সেই ঐতিহ্যের প্রচার করা। পৌষ মেলায় বাংলার বিভিন্ন গ্রামীণ পণ্য, গান, নৃত্য, নাটক পরিবেশন করা হয়। এই মেলা সমাজে নতুন সম্পর্ক তৈরি করে এবং মানুষের মধ্যে আন্তরিকতা ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করে। বাংলার উৎসব ও ঋতু বৈচিত্র্য। বাংলায় ঋতু বৈচিত্র্য অনন্যভাবে প্রতিফলিত হয়। প্রতি ঋতুতেই বাংলায় বিভিন্ন ধরনের উৎসব পালিত হয়, যেমন শীতকালে পৌষ মেলা, গ্রীষ্মকালে বৈশাখী মেলা এবং বর্ষাকালে রাখি পূর্ণিমা পালন করা হয়। ঋতুর এই বৈচিত্র্য উৎসবগুলোর আবহকে আরও সমৃদ্ধ করে তোলে। বাংলার উৎসবের সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। বাংলার উৎসবগুলো কেবল আনন্দ উদযাপনের লোক উপলক্ষ নয়, এগুলোর সামাজিক ও অর্থনৈতিক প্রভাবও রয়েছে। এক নাম্বার, সমাজে ঐক্য ও ভ্রাতৃত্বের পরিবেশ সৃষ্টি। বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একে অপরের উৎসবে অংশগ্রহণ করে সমাজে একটি সুসম্পর্ক গড়ে তোলে। উৎসবগুলোর মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্য বজায় থাকে এবং মানুষে মানুষের দূরত্ব কমে। অর্থনৈতিক প্রভাব। উৎসবের সময় দোকানদারি, হস্তশিল্প এবং পর্যটন খাতের ওপর অর্থনৈতিক প্রভাব পড়ে। ব্যবসায়ীরা এই সময় বাড়তি আয়ের সুযোগ পান এবং দেশের সামগ্রিক অর্থনীতিতে উৎসবের একটি গুরুত্বপূর্ণ অবদান থাকে। তিন নাম্বার, পর্যটন শিল্পের উন্নতি। বাংলার ঐতিহ্যবাহী উৎসবগুলোতে বিভিন্ন দেশের পর্যটকরা আকৃষ্ট হন এবং এর ফলে দেশের পর্যটন শিল্পের উন্নতি ঘটে। বাংলার উৎসব ও আধুনিক সমাজ। বর্তমান সময়ে বাংলার উৎসব পালনের কিছু পরিবর্তন এসেছে। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন ও ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ এখন ঘরে বসে উৎসবের অভিজ্ঞতা নিতে পারে। আধুনিক প্রযুক্তি এবং মিডিয়ার কারণে উৎসব পালনের ধরন ও আয়োজনেও আধুনিকতার ছোঁয়া দেখা যায়। উপসংহার। বাংলার উৎসবগুলো কেবলমাত্র ধর্মীয় বা সামাজিক আনুষ্ঠানিকতা নয়, এটি বাঙালির জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বাংলার উৎসবগুলোর বৈচিত্র্য এবং তাদের ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব বাংলার সংস্কৃতিকে সমৃদ্ধ করে তুলেছে। এই উৎসবগুলো আমাদের জাতিগত ঐক্য ও সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আমাদের সংস্কৃতিকে আরও শক্তিশালী করে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.